আমার যা কিছু আছিল সব বেচে প্রায় চোদ্দ লাখ রুপে গেছে।
আমাকে কেউ যদি সহযোগিতা করতো আমার ছেলের জন্য, আমি
এলাকা করটিয়া ইউনিয়নের বীরপুশিয়া গ্রামের ছেলে আমি। আমার গ্রামের সাথেই আমার মানে আমার চাচাতো ভাইয়ের বাসা, সেই দৃষ্টিকোণ থেকে এসেছি মূলত মানবিক দৃষ্টিতে। সবার কাছে একটু রিকোয়েস্ট করতে চাচ্ছি, যদি কেউ আমার এই ভাতিজাটার দিকে তাকিয়ে যদি কেউ সব মানে সহানুভূতির হাত বাড়ায়, তাহলে এই ফ্যামিলিটা উপকৃত হবে। সবাই তো মানুষ মানুষের জন্যে। আর আমার ভাতিজাটার এটা একটু দেখাও দেখি, লাইটটা একটু দেন তো। এটা এটা হচ্ছে ওর ওর ক্যান্সারের সূচনা, এখান থেকে এই পর্যন্ত। এখানে রেডিওথেরাপি দিতে দিতে আজকে এই পর্যন্ত আটটা রেডিওথেরাপি দেওয়া হয়েছে অলরেডি, আরো পঁয়তাল্লিশটা বাকি আছে। বাংলাদেশে মেবি মনে হয় এটার চিকিৎসা আহ নাই, মানে কেমোথেরাপি প্লাস আরেকটা যেন কি রেডিওথেরাপি চলছে। আসলে এখন এখন যে চিকিৎসার ব্যয় ব্যয়টা আসলে এখন বহন করা খুব কঠিন হয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনি
আমার এই ছেলেটা দীর্ঘ দুঃখ পেয়ে ক্যান্সার হয়েছে। আমার যা কিছু আছিল সব বেচে প্রায় চোদ্দ লাখ রুপে গেছে। ব্যাকে আমার সাহায্য করছে অনেকে, বা গ্রামে বা আশেপাশে মানুষেও সাহায্য করছে। আমি যেহেতু পারছি বা দিছে আমি করছি। তখন আমি ঠিক গেছে পাই না, আপনাদের কাছে চোরত করে কই সাহায্য চাই। আপনারই এক সন্তান থাকলে আপনারা হয়তো ফালিয়ে দিতেন না, যে আপনার একটা সন্তান, আমি আপনাদের কাছে ভিক্ষা হিসাবে, আমি আমার ছেলে হিসাবে আমি চাই আপনার কাছে যা পারেন আপনারা আমাকে সাহায্য করেন, জোহাত করেন। আমার আর কিছু নাই, আমার মাত্র চার ডিসেম্বর জায়গা আছে, তাছাড়া আমার এক ডিসেম্বর জায়গা নাই। যদি আমার পাঁচ ডিসেম্বর জায়গা সরে থাকতো আমি বেঁচে আমি চেষ্টা আমি আমি করতাম, যে তুই পারছি তুই করছি। তখন আমার কিছুই নাই কে, এইটাই আমার বলা।
সবচেয়ে বড় সবচেয়ে বড় কথা, একটা মধ্যবিত্ত ফ্যামিলিতে যদি দশ পনেরো বিশ লাখ টাকা চলে যায়, তারপরে আর কিছু থাকে না।
সিয়ামের কথা ডাক্তারের কাছে গেছি, ডাক্তারে বলছে যে হ্যাঁ চিকিৎসা বা অনেক টাকা, আমি পনেরো ষোলো লাখ টাকা গেছে আমার যা ছিল সব বিক্রি করে ওর চিকিৎসার মাধ্যমে করছি। এখন বলছে যে আমরা যতটুকু করার করব, তারপরে ভর্তিতে আপনি আমাদের কাছে যতটুকু, তারপরে আপনারা বাইরে নিয়ে যাইতে পারেন। আপনি
বিলিভ করি, বিশেষ করে আমার যারা ভাই ব্রাদার, প্রবাসী ভাই ব্রাদার আছে, তাদের কাছ থেকে আমি আমার পক্ষ থেকে মানে আমি আশা রাখবো যে আমার ভাতিজার জন্য যেন কিছুটা হইলেও যার যে জায়গা থেকে অবস্থান থেকে যেন একটু সাহায্য সহযোগিতা করে। ভাইয়ের নাম্বারটা আমি বিকাশ নাম্বারে দিয়ে দিব,
আমাকে কেউ যদি সহযোগিতা করতো আমার ছেলের জন্য, আমি আমার ছেলে
সমস্যা নাই, হয়ে যাবে। যাই হোক যাই হোক ভাবি, এখন
আমার চাওয়ার কিছু সবার।
যারা প্রবাসে থাকে, টাঙ্গাইল ডিস্ট্রিক্টের মানুষ, যেমন আদার্স মানুষ, তাদের উদ্দেশ্যে কিছু বলতে থাকেন, তাদের উদ্দেশ্যে বলেন।
জি হ্যাঁ, আমি আমি প্রবাসী, দেশবাসী, বিদেশ সবার কাছে আমি অনুরোধ করতেছি, আপনারা যদি আমার ছেলের যদি একটু বাঁচার জন্য সহযোগিতা করতেন আমি অনেক খুশি হইতাম, বা আল্লাহর কাছে আপনাদের জন্য ই করব।
আপনার বিকাশ নাম্বারটা আপনি একটু বলবেন কি?
জি বলি, zero one seven four nine seven three seven one four one, এই নাম্বারে বিকাশ আমার নগদ হইতে। আপনারা যদি সহযোগিতা করেন এই নাম্বারে আমার ছেলের জন্য সহযোগিতা করবেন আপনারা। আর যদি শেয়ার করে দিন জানি সবাই দেখতে পায় আমার ছেলের বাঁচানোর জন্য আপনাদের কাছে আমার এই অনুরোধ।
ওর নামই সিয়াম, বারো বছর বয়সে ক্যান্সারের সাথে পাঞ্জা লড়ছে। তাই সিয়ামের ফ্যামিলি আপনাদের সবার সহযোগিতা কামনা করছে। তার সাথে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি।